সবাইকে জানাই দু হাজার পঁচিশের শুভেচ্ছা ভালোবাসা শারদীয়ার। সবাই ভালো থাকবেন। এটা একদম ষষ্ঠীর ব্লগ। চলুন আমিও আমার শহর ঘুরে নিই, আপনাকেও আমার শহরটা ঘুরাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চারিপাশটা দেখে চলবেন। এটা হচ্ছে একটা বোনের অ্যাডভাইস, কারণ অনেক রকম লোক সমাজে রয়েছে, সবাই ভালো নয়। তো এটা আমি পাড়া থেকেই বেরোচ্ছিলাম। তো পাড়া, অলি গলি, পশ্চিমবঙ্গে যেহেতু সরকার টাকা দিয়েছে প্রত্যেকটা প্যান্ডেলকে, তো প্যান্ডেলগুলো ভীষণ সুন্দর হয়েছে। তো আন্তরিক শুভেচ্ছা সবাইকে। আর যাচ্ছিলাম আমি, এটা আমাদের বাবুলাইন অথেব, এটা একটা সাইড আমাদের, যেটা ঠাকুর দেখে নেব। এটা অভিযাত্রী ক্লাব, খুব সুন্দর হয়েছে। প্রত্যেকবারই এখানে প্রাইজ পায়, তো একটা প্রাইজের অনুষ্ঠানও হয়। তো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, থিমসটা আমার জানা নেই। তো ভেতরে দুর্গা ঠাকুর পুরো ম্যাচিংয়ে, আর ওয়ালগুলোতে যেগুলো হ্যান্ডওয়ার্ক হয়েছে ভীষণ ভীষণ সুন্দর। তো আপনারা কেমন আছেন, কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে কখনো জানাতে পারেন। আর ভিডিও দেখে গেলে একটা লাইক অবশ্যই করতে পারেন। আর এটা করেছে যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, কিভাবে গাছকে বাঁচাতে হয়, কিভাবে গাছ লাগাতে হয়, পুরো গাছে ভর্তি। বলুন তো আমি গাছ এত ভালোবাসি, আর এই প্যান্ডেলটা হচ্ছে আমার জন্য সেরা উপহার। তো এই প্যান্ডেলটা ঘুরে দেখছিলাম, আর দাসকে বলছিলাম দেখ দাস কত, মানে আপনি বিশ্বাস করবেন এগুলো সব নার্সারির গাছ লাগা আছে, মনে হয় কয়েকটা নার্সারি, অনেকটা জুড়ে এই ব্যাপারটা করেছে। তো এগুলো দেখতে আমার ভীষণ ভাল লাগে। গাছ লাগান, মন ভালো লাগবে, মানুষের সাথে খুব একটা মিশবেন না। আর ফোনটাকে সুইচ অফ করে দিন, পরিবারের সাথে কথা বলে সুইচ অফ করে দিন। ভালো থাকবেন, আমার মতো প্রবলেমে পড়বেন না। খুব টকেটিভ হয়ে গেছিলাম আমি। এই দেখুন, দেখেছেন কি সুন্দর এই রকমভাবে ওখানে করেছে। তো যাই হোক, এবার ওল্ড সেটেলমেন্ট গেছিলাম এখানে, তো সেখানে ঠাকুরটা দেখতে। তো ছেলের তো ক্লাস শেষ, ক্লাস মানে হচ্ছে যে জবের ছুটি পাচ্ছে না, যেতে পারে না, তো ওই দাসের সাথে একটু চলে গেছিলাম আমি। এখানেও, এখানে রাস্তার ধারে একটা স্টেশনে ঠাকুর করেছে, আমি নামটা বলতে পারছি না, আমি এটা খুব একটা চিনি না আর কি। সেটাই ভীষণ সুন্দর। সবাই ভয় পাচ্ছে বৃষ্টি, কিন্তু বিশ্বাস করুন আলোকসজ্জা খড়গপুর এত সুন্দর সেজে উঠেছে যেটা চিন্তার বাড়ি। এই ঠাকুরটাও কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। দেখুন আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর ঠাকুরটা চিন্তার বাইরে। তো এবার আমি চলে গেলাম বাবুলাইনের ঠাকুর দেখতে। এখানে ফোয়ারা লাগিয়েছে, এখানে বারবার বলছে যে ডেঙ্গু থেকে সাবধান। হ্যাঁ, আপনারা ডেঙ্গু থেকে সাবধান থাকবেন, কোথাও জল জমতে দেবেন না। ওরাও কিন্তু এইটা বলছে। দেখুন তো ষষ্ঠ মানে ষষ্ঠীতে ভিড়, উপরের কাজগুলো এত সুন্দর, যারা খড়গপুর থেকে দেখছেন তারা কিন্তু একদিন হাতে নিয়ে এই ছটা ঠাকুর ওইখানে দেখেই নেবেন। ঝাপেটাপুরের ঠাকুরটা এখনও দেখা হয়নি অবশ্য, অল্প অল্প করে দেখছি। এবার মাঝরাতে একদিন বেরোবো গাড়ি নিয়ে। দেখেছেন কি সুন্দর না বাবুলাইনের, খুব সুন্দর। তো ছেলেকে নিয়ে যেদিন বেরোবো সেদিন আমরা মাঝরাতে ঠাকুর দেখব। আমি আমার গাড়িতে দেখব, একটা ছোট গাড়ি কিনে দিয়েছে, সেটা আমি দেখব, আর ওরা ওদের গাড়িতে বসবে দেখবে। এইভাবেই দেখতে হবে। এখন যদি আমি একটা চার চাকা কিনতে যাই না, আপনি বিশ্বাস করুন আমার বাড়িতে এখানে কোথাও রাখারও জায়গা নেই, মানে সব কিছু ইচ্ছা থাকলেও হয় না। আমার ভাইজি এই ভিডিওটা দিয়েছে, কলকাতার ভিডিও, দেখেছেন? এটা চতুর্থী থেকেই এরকম মানে ভিড় হয় কলকাতায়, কত সুন্দর। আর যেগুলো বনেদি পরিবারের মানে ঠাকুর হয় সেগুলো বা কত সুন্দর। আমি দেখছি এত সুন্দর সবাই ভিডিও করছে, এত সুন্দরভাবে গুছিয়ে সবাই বেরিয়েছে, বেশ ভালো লাগলো। আপনারা সুস্থ থাকবেন, সাবধান থাকবেন, অনেক শুভেচ্ছা।